যাবো।
মামা বাড়ি, মামা বাড়ি।
No, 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 no.
আমাকে দে, আমাকে দে, আমিও মাখাই।
No, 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 no.
পায়ে একটু রং দিয়ে না প্রণাম করবো আর আশীর্বাদ নেব।
ঠিক আছে, দে দে দে।
No, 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 no.
ছেড়ে দে, ছেড়ে দে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
খেলাধুলো পারি না বলে সবাই আমায় বকে। আজকে হোলি খেলা, রং মাখাবো সবার মুখে। এ রং মাখাবো ভূত বানাবো, রং মাখাবো ভূত বানাবো, রং মাখাবো ভূত বানাবো।
No, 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 no.
কারণ আজকে হলো happy holi. কোনো বন্ধুগুলোকে দেখতেই পাচ্ছি না যে রং মাখাবো। ওরা মনে হয় রং মাখার ভয়ে বাড়িতে লুকিয়ে বসে আছে। কাকে যে রং মাখাবো, দূর বাবা, ভালো লাগছে না। আরে বাবা বাবা, ওই তো ওখানে পচা হিসি করছে। না, রং খেলাটা ওকে দিয়েই শুরু করি।
No, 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 no.
এ বাবা, তুই এটা কি করলি?
কি করলি মানে? তুই যেমন তোর পিচকারি দিয়ে আমাকে রং দিয়েছিস, আমিও আমার পিচকারি দিয়ে তোকে নুন জল দিয়ে দিয়েছি।
তা বলে আমার মুখে মুতে দিলি।
কি করবো, আমার কাছে তো রং কেনার টাকাই নেই।
ও, তোর কাছে কোনো রং নেই?
না।
এই নে তাহলে, happy holi, happy Holi.
No, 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 no.
আমাকে রং মাখানো।
আমাকে মাখাচ্ছিস কেন? কত মারবি? মার, মার, কত মারবি?
তুই আমাকে এত রং মাখালি তো, তুই একটু দাঁড়া, আমি এক্ষুনি রং কিনে আনছি, তারপরে তোকে ভূত বানাবো।
এই যা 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 যা, ভূত বানিয়ে দেখে নেবো, দেখে নেবো।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া।
লালুর সাথে পারবি না রে, তোর রং দিয়ে না তোকেই ভূত বানিয়ে দেবো। ভাগ এখান থেকে।
বাবা, ও বাবা, বাবা গো,
আরে কিরে, নতুন পোশাক পরেছিস, কোথাও যাবি টাবি নাকি?
আমি না মামা বাড়ি যাব, মামা বাড়ির সামনে না মেলা হবে।
আরে বাবু, আজকে রং খেলা, বাইরে বেরাস না, নতুন পোশাকে রং লাগিয়ে দেবে।
কিচ্ছু হবে না, আমার রং টং কিছু লাগবে না, আমি মামা বাড়ি যাব।
আরে ওই পাড়ার ছেলেদেরকে আমার বিশ্বাস নেই, তোকে এমন রং মাখাবে না তুই নিজেকে নিজে চিনতে পারবি না।
আমি জানি না, আমি মামা বাড়ি যাবো, আমি মামা বাড়ি যাবো।
এই ও তুই যা জেদ ধরছিস আজকেই মামা বাড়ি যাবি, দাঁড়া
আরে ও বাবা, কি করছো? তেল মাখাচ্ছ কেন?
দেখি এবার।
No, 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 no.
আরে সব কি করছো আমি তো বুঝতেই পারছি না।
আরে দাঁড়া না তুই, দেখ না, ফুল সেফটি।
ছি, মানে?
এই যে তোর গায়ে তেল মাখিয়ে দিয়েছি, ওরা যতই রং মাখাক তোর গায়ে রং লাগবেই না। আর মাথার চুলে যে চিক পরিয়ে দিয়েছি না, কেউ যদি রং বা আবির মাখায় তো চুলে রং লাগবেই না।
ঠিক বলেছো বাবা, তোমার কি বুদ্ধি।
শোন না বাবু কি বলি, তুই বাড়িতে যা, মুড়ি খেয়ে মা বাড়ি চলে যাবি, আমি ততক্ষণ বাজারটা করে আসি।
ঠিক আছে।
বাচ্চা থেকে বুড়ো কেউ রেহাই পাবে না। রং আমি মাখাবো, কাউকে ছাড়বো না। এই চৌরাস্তার মোড়ে বসে আছি, যেই আসবে তাকেই রং মাখাবো। দাদু happy holi.
দাঁড়া দাঁড়া দাঁড়া, বলছি হ্যাঁ রে কালু, তোর কি পড়াশোনায় একটুও বুদ্ধি নেই? ক্লাসে ফেল করছিস?
এই কেন কেন তুমি এরকম বলছো?
এই রংগুলো টাকা দিয়ে কে কিনেছে?
আমি।
তাহলে তোর টাকা দিয়ে কেনা রং আমাকে কেন মাখাবি? এতে তো তোরই লস হয়ে যাবে।
হ্যাঁ, কথাটা তো তুমি ঠিকই বলেছো। আমি আমার টাকা দিয়ে রং কিনেছি, তোমাকে কেন মাখাবো? তাহলে কি করি বলো তো এই রংগুলো নিয়ে?
কি আর করবি, টাকা দিয়ে নিজে রং কিনেছিস, নিজে মাখ, লোককে মাখাস না।
ঠিক বলেছো, তাহলে আমার টাকার রং আমি নিজেই মাখি।
হ্যাঁ তুই মাখ, আমি বাজারটা করে আসি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। দাদু কিন্তু হেভি বুদ্ধি দিয়েছে আমাকে, নিজের রং নিজেই মাখবো।
রং মাখাবো কালুকে। এ কালু, আরে তুই নিজে নিজে রং মাখছিস কেন?
হ্যাঁ, আরে ভুলুর বাবা তো বলে গেল আমি নিজের টাকা দিয়ে রং কিনেছি, লোককে কেন মাখাবো, এটা তো আমারই লস।
আরে মোটা মাথা, বলুর বাবা নিজে রং মাখবে না বলে তোকে বুদ্ধ বানিয়েছে।
কি আমার এত বড় অপমান, আমাকে বোকা বানানো।
চিন্তা করিস না, তোর বন্ধু লালু বেঁচে আছে। এই চল আমরা বদলা নেব, বলুর বাবাকে রং মাখাবো।
হ্যাঁ চল, ভুলুর বাবাকে খুঁজবো, চল।
চল।
কি মজা কি মজা, মামা বাড়ি যাবো, মাংস ভাত খাবো। এই, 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 রং দিস না, আরে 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 রং দিস না রে।
No, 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 no.
তোরা রং দিচ্ছিস তো কি হয়েছে, আমার গায়ে রং লাগবেই না।
এ কেন লাগবে না?
আমার বাবা না আমাকে সকাল সকাল সরষার তেল মাখিয়ে দিয়েছে,
ও গায়ে রং লাগবে না, তাহলে মুখে আর চুলে রং মাখাবো।
তাতেও কিছু হবে না।
আরে কি বলছে?
No, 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 no.
এই লালু, আমাদের কাছে তো নিনজা টেকনিক আছে, নে নে বোমবাস্ত্রটা বের কর।
হ্যাঁ
হ্যাঁ, কলা গাছের ওটা পালা পালা।
পালিয়ে যাবি কোথায়?
আমি কোথায়? নে ধরেছি মাখা।
এই ছাড়, এই ছাড়,
ছাড়। বাবা তেল মাখিয়েছে, তেল।
আমি মামা ঘর যাবো।
মামা বাড়ি, মামা বাড়ি।
No, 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 no.
খোল খোল খোল, দে দে আমাকে দে, আমাকে দে, আমিও মাখাই।
মাখ, কত মাখবি মাখ।
এ happy holi.
Happy Holi, happy Holi.
আমাকে রং মাখিয়ে দিলি তো, আমি বাবাকে ডেকে আনবো।
যা যা যা, তোর বাবাকে ডেকে আনবি যা।
যা যা যা, পালা, মোটা হলো কোথাকার।
বাজার থেকে অনেক রং কিনে এনেছি। বেটা লালু আমাকে কত রং মাখানো, আজকে এমন রং মাখাবো পুরো বাড়ির লোক ওকে চিনতেই পারবে না। হ্যাঁ, ওই তো লালু আসছে আর সঙ্গে কালু। বেটা আয়, আজকে তোদের দুজনকে কেমন রং মাখাই দেখ। পায়রা দুটো আসছে না, আমি আমার ফাঁদটা রেডি করি।
No, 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 no.
আয় আয় আয়,
No, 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 no.
কেমন রং মাখালাম বল? সকালে বলেছিলাম না আমিও বাজার থেকে কিনে এনে রং মাখাবো, মাখিয়ে দিয়েছি, মাখিয়ে দিয়েছি।
তুই আমাদেরকে রং মাখিয়েছিস, এবার দেখ আমরা কি করি।
ছেড়ে দে। আমাকে রং মাখানো, আমিও রং মাখাবো কিনে এনেছি।
রং মাখাচ্ছে, রং মাখাচ্ছে, মাখা মাখা, ভালো করে মাখা, ছাড়বি না, ছাড়বি না, একদম
No, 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 no.
বন্ধু দাঁড়া রে, বন্ধু হাঁপিয়ে গেছি। এ আমরা নিজেরা রং মাখবো না, এখনো একজনকে মাখানো বাকি আছে রে।
এই কাকে রে?
ভোলুর বাবাকে।
তোর বাবাকে?
হ্যাঁ
চল তাহলে তিনজনে মিলে রং মাখাবো। হ্যাঁ চল চল চল।
চল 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 আমার সাথে চল। কাকু, ও কাকু, একটু বেরিয়ে এসো।
না না না, একদম আমাকে রং মাখাবি না।
আমরা রং মাখাবো না কাকু।
তুমি ভয় পেও না, আজকে হোলির দিন তো, তাই তুমি আমাদের গুরুজন হোক, তোমাকে মিষ্টি মুখ করাতে এসেছি।
বাহ বাবু, তোরা খুব ভালো। পাড়ার ছেলেগুলোকে যতটা খারাপ ভাবতাম ওরা অতটাও খারাপ নয়।
আর কাকু ওই পায়ে একটু রং দিয়ে না প্রণাম করবো আর আশীর্বাদ নেব।
ঠিক আছে, দে দে দে।
No, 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 no.
ছেড়ে দে, ছেড়ে দে।
এই বন্ধু জল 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 ধরে রাখছি।
Happy Holi, happy Holi.
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে। আমরা ছেলে সব আমাকে রং মাখিয়ে দিয়ে চলে গেল, বলে রং মাখাবো না, রং মাখাবো না। এ বাবা, এ তো মিষ্টির ঠোঙাতেই রং ফেলে দিয়েছে মনে হয়। এ বাবা, এ তো মিষ্টি নয়, গুঁঠো দিয়ে চলে গেছে। পলাউটার বাচ্চা, তোরা জীবনে শুধরাবি নি।
No, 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 no.
বাপ কাকাকে তো সম্মান করো, রং মাখিয়ে দিয়ে চলেছো, ঢ্যামনা ছেলে সব।
এবছর রং খেলাটা হেভি হয়েছে, সবাইকে যা রং মাখালাম।
এইবার তো রং আমরা খেলবো।
আরে আমাকে ছেড়ে দে।
ছেড়ে দে রে বলু,
মার বেটা একে। আমার ছেলে মা বাড়ি যাচ্ছিল, তাকে রং মাখিয়েছিস।
বলু প্লিজ আমাকে ছেড়ে দে।
ছেড়ে দেবো? আমার বাবাকে তোরা রং মাখিয়েছিস, তোকে তো আমি ছাড়বো না। রং মাখবি রং দে
আরে সব প্ল্যান লালু আর কালু ছিল, আমাকে ছেড়ে দে।
এমন রং মাখাবো সারা জীবন মনে রাখবি।
এই নে বেটা, আরো মাখা।
পুরো হনুমান হয়ে গেছে।
happy holi. এই বেটা দাঁড়া, আমি জল আনছি।
এই জল কি হবে? এই আমি বাড়ি যাবো,
বাড়ি যাবি, বাড়ি যাবি।
পারছি না।
এইবার
happy holi.
চল, এবার লালু আর কালুর পালা।
আমাকে রং মাখিয়ে চলে গেল।
সবাইকে রং মাখা। ও বাবা, ওই দেখো লালু আর কালু দুজনে পিঠ ঠেকিয়ে বসে আছে।
এই বাবু, জালটা এমন ভাবে ফেলাবি মার জন্য জাল থেকে বেরাতে না পারে, বাকিটা আমি দেখে নিচ্ছি।
ঠিক আছে বাবা, তুই আসবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আরে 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 কে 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 আরে জাল কোথায় ছিল?
আর জাল কোথায় ছিল?
ওঠ ওঠ ওঠ।
আমার বাপ বেটাকে রং মাখানো।
ছেড়ে দে, ছেড়ে দে।
ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যাপি হোলি,
এবছর আমার বাপ বেটায় স্পেশাল হোলি খেললাম। বাবু চল।
এইভাবে কে রং মাখায়? জাল দিয়ে আমাদেরকে রং মাখিয়ে দিল।
পুরো ভিজিয়ে দিয়েছে। এই চল চল স্নান করি, খুব ঠান্ডা লাগছে। তো বন্ধুরা সবাইকে জানাই happy holi.
আর আমাদের এই রং খেলার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে।
আর সবাই কিন্তু সাবধানে রং খেলবে, না হলে রঙে না প্রচুর কেমিক্যাল আছে, মুখে দাঁতে ঢুকে যাবে।
আর আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।